বুঝলি বলটু মনে হচ্ছে নেতাই কি হবে ঠাপাটা উচিত হয়নি কেন বাড়া কাকি তুলে এম ভাই বলছে নিতাই নেতাই ঠাকুর ভাতার হয় না রে ফুটো ফটকে ঠিকই বলেছে ওই বুকা সাদা নিতাই যদি আমাদের নামে পুলিশ কেস করে দেয় তাহলেই তো আমাদের গাড় মারা হয়ে যাবে আরে না না ওর গাড়ি এত দম নেই বেশি চুদু বুদুর করলে সেটা ভেঙে দেবো না আচ্ছা ছাড়ে সব ল্যাংচা কোথায় রে কোথায় আর থাকবে বাড়িতে আছে হয়তো ঠাকুমা আমি ক্লাবে গেলাম দেখালাম ঠাকুমা তুমি কান্না করছো কেন কান্না করবো না তো কি করবো তোদের মতন আজ আমার ভাতারটা কি হসপিটালে ভর্তি কত স্বপ্ন দেখেছিলাম ফুচকে খাবো তোরা সব শেষ করে দিলি আমার হ্যাঁ শখ কত হানিমুনে যাবে ফুচকা খাবে বার বাল কোনো ঠাকুমা ওই চুধি ভাইকে বিয়ে না করে না তুমি বেঁচে গেছো বুঝলো তো ওই সেগো মাইটা হলো একটা জং ধরা সাবল লারা যেখানে ঢুকবে জং ধরিয়ে দেবে ওই বালটাকে যদি আমি বাড়ি আসে বসে দেখি ওই চোদনা সাটায় কাঠ আমি খুলবো আমি গেলাম তোরা সব শুনে রাখ ওই খানকে ছিল নি তাইকে বিশ্বাস নেই ঢামনাটা কিন্তু আবার আসবে কি ব্যাপার তোরা তো দেরি হলো কেন আর বলো না পল্টুদা ওই বুঝবানের জন্য ঠাকুমা কান্নাকাটি শুরু করে দিয়েছে না ব্যাপারটা তো সুবিধার মনে হচ্ছে না কি করা যায় বলো তো পল্টু দা কি করা যায় মানে হ্যাঁ ঠাকুমার উপর নজর রাখ দেখবি ওই চুদুর ভাই নিতাই যেন ঠাকুমা আশেপাশে না আসে নিতাইকে দেখতে পেলে আমাকে খবর দিবি আমি লেওয়ারা সাটা চিনে দেবো হ্যাঁ পল্টু ঠিকই বলেছে ঠাকুমার উপর তোরা সবাই নজর রাখ ওই গুদমা এটা কিন্তু আবার আসবে আচ্ছা পল্টু দা ঠিক আছে কি করো লওড়া এমনি গরমে থেকে যাচ্ছে না তার ওপরে আবার কেলি মাথা ভেঙে দিয়েছি ওই যতই আমার আটকাট না কেন আমি বার আমার সোনাকে বিয়ে করবো কেউ আর পারবে না যাই এটা সোনার বাড়িতে যাই কি করি শোনবাড়া সব কটা চোখ খোলা রাখবি একটা মাছিও যেন যেতে না পারে ওই গুজমাই নিদাই দেখতে পেলেই ঠাপাবে আচ্ছা আমরা তো রাস্তা পাহারা দিচ্ছি আর ওদিকে যদি ঘরের পেছন দিয়ে ঘর ঢুকে পড়ে তোকে ওরা যেটা বলেছে সেটা কর দা ফুটো কোথায় গেল কি এই ঘর মেরেছে এরা তো লোটা রাস্তা পাড়া দিচ্ছে নিঘাত আমাকে খুঁজে বেড়াচ্ছে রে এবার কি করা যায় অনেকক্ষণ তো হয়ে গেল এবার আমার খিদে পেয়েছে বাবার বাড়া খাবো কাছি কি এমন বাল ছিড়ে সারা সারাদিন দেখি দেবে এসে কি আবার হবে একটু পাহারা দিতে না দিতে এই গুদমান এগুলো খিদে পেয়ে গেছে তুই এত কোথায় ছিলি আমি একটু মাল আনতে গেছিলাম এই দেখ বাড়া বাংলা নিয়ে এসেছি সাবাস চল চল ভাই মাল খাই খুব খিদে পেয়েছে হ্যাঁ বাড়া চল চল পরে পাহারা দিবি হ্যাঁ হ্যাঁ চল

হ্যাঁ রে চাপ নেই চাপ না থাকলেই ভালো না পড়ুদা শুরু করো বাঁচাও হে মুর কে আওয়াজটা কেমন চিনা চিনা লাগে ঠাকুরমার আওয়াজ কি ঠাকুরমার লাগলো চল তো গিয়ে দেখি চল চল এই গাল মেরেছে এই আমি কি